স্বামী মুসমান বিশাল মাস্তান সেও দেশে নাই আসো খেলবো খেলা হবে বাংলা বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই কত মানুষ আন্দোলনে হই এমন না আগে দেখি নাই আই মানুষ মহায় গেলো আন্দোলনে হাই আপে পইরা দেশ কাদের কাকু কোথায় গেলে ভাই আই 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 অরে বলব না প্রয়োজনী ফখরুল সেবের বাসায় গিয়ে থাকবো কি জায়গা দেবেন

না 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 নেট বন্ধ করিনি ওই ছ্যাটা লাগে পানি ঢুকছে আরে গিদিকে বেরস্টার সুমন ভাই কানাডায় চলে যাই আই ইয়ে ইয়ে তারে সবাই ভালোবাসতো এখন বাসে নাই ইয়ে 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 hamster খুলিত গরু আছে বেচাই না দিই দাম তোমরা খেলবা বাংলাদেশের এমন ঘটনা আগে দেখি নাই আই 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 কত মানুষ মইরা গেল আন্দোলনে বাই আই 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 এই হাউ নাঙ্কেল হোটেল দিছে হাই আই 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 কাস্টমার কেউ খাইবার চাই না জোর কইরা খাওয়াই আই আই হ্যাঁ বাইরে যেতে পারি না সবাই খালি বলে ছোট ছোট এই ছোট বলার কি আছে হ্যাঁ এই সপ কর্মের লাইগা কট খাইছে ভাই আই আইয়াই এখন তারি রাই আই আর ছাত্র নেতা সাদাম হুসেন ভাই আইয়াই আই সাত মিনিটে ডাকা ক্লিয়ার করবার চাইছিল বাই আইয়াই আই এখন দেখি সাদী আগে তাহার খবর নাই আইআ আন্দোলন আসবে আন্দোলন যাবে সব কিছু মনে রাখা হবে সাত মিনিটও লাগবে না ডাকা ক্লিয়ার করতে শেষে মে সে পলাই যাইয়া আই সাথে ছিল দরবেশ বাবা আই আনিস ভাই কইয়া দিলো ওরে ভাই আই আই কোর্স গাতে জিজ্ঞেস করলো আনিস ভাই কইয়া দিলো এইটা সালমান ভাই আই এই ব্যাডার তো দাড়ি ছিল এখন কেন নাই আই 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 জীবন বাঁচাইতে দাড়ি কাটলো লজ্জা সরম নাই আই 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 এই বলিয়া আর দিয়া বাঙ্গা লইয়া যাই আই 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 বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই আই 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 আরো আছে অনেক কাহিনী আমরা বইলা যাই আই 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 শুনল বস

Anoche muy agelo, andolone, bye, ay, ay,